আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লঞ্চ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড StartUp কনসালটেন্ট। আমরা তিনটি কোর্স লঞ্চ করেছি। একটি হচ্ছে basic course on StartUp, একটি হচ্ছে basic course on idea for startup, আরেকটি হচ্ছে basic course and innovation and design, basic course on innovation and design. আমরা এই তিনটি কোর্স আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের এই কোর্সগুলো করতে পারবেন। আমাদের এই কোর্সটি জুমের মাধ্যমে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। Basic course on startup and basic course on idea for startup এটি মে মাসের বিশ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। Basic course on innovation and design এটি জুন মাস থেকে ইনশাল্লাহ শুরু হবে। আমাদের এই কোর্সটি আপনি যে কোনো প্রান্ত থেকে বসে পড়তে পারবেন, তবে আমাদের এই কোর্সের কোর্স ফি আছে। এই কোর্স ফিটা অবশ্যই আপনাকে দিতে হবে, দিয়ে তারপরে এই কোর্সতে আপনার ভর্তি হতে হবে। আমাদের basic course on startup and basic course on idea for startup এই দুটো কোর্সে আপনার বারোটি ক্লাস হবে, but basic course on innovation and design এই কোর্সটিতে চব্বিশটা ক্লাস হবে। Basic course on innovation and ডিজাইনের কোর্স ফি হচ্ছে আট হাজার টাকা, আর basic course on startup, basic course on idea for startup এই দুটো কোর্সে একটিতে চার হাজার নয়শো আশি টাকা আর একটিতে পাঁচ হাজার টাকা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোর্সগুলো আমরা শুক্র এবং শনিবার রেখেছি, কারণ যারা আমরা চাকরিজীবী আছি বা আমরা যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, আমরা যেন ঘরে বসে এই কোর্সগুলো করতে পারি। এবং এই কোর্সটি আমরা এই শুক্র শনিবারে রেখেছি কারণ তখন অফ ডে থাকে, তখন এই কোর্সটি আপনি ঘরে বসে খুব সহজেই করতে পারবেন। এবং এই কোর্সগুলো শেষ হলে আমরা সার্টিফিকেট দিব ইনশাআল্লাহ, যে সার্টিফিকেটটির একটি ভ্যালু থাকবে। এবং আমরা এই কোর্সগুলো এরকমভাবে সাজিয়েছি যেন কোর্সগুলো করে আপনি StartUp, idea, business, innovation এই চারটি বিষয়কে আপনি ভালো করে ফোকাস করে নিয়ে ইনশাআল্লাহ সামনে এগিয়ে যেতে পারবেন। আমরা জানি যে আপনি যদি ভালোভাবে প্রিপেয়ার্ড হয়ে ভালোভাবে প্রস্তুতি নিয়ে যে কোনো কিছু শুরু করেন, অবশ্যই সেখানে আপনি সাকসেস হতে পারবেন। মনে রাখবেন, চেষ্টা ছাড়া কোনো কিছুই হয় না, চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আপনি একটি StartUp আপনার মনে চাইলো বা আপনার একটি StartUp শুরু করতে ইচ্ছা হলো, আপনি সাথে সাথে শুরু করে দিলেন, বা একটি আইডিয়া নিয়ে হুট করে আপনি কাজ শুরু করে দিলেন আর মনে করলেন আপনার StartUp সাকসেস হবে, জিনিসটি এতটা সহজ নয়। আপনাকে যে কোনো কিছুর একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আপনাকে শুরু করতে হবে। এজন্য আমরা চিন্তা করেছি যে না, basic course on start up এবং basic course on idea for start up and basic course on innovation and design, এই তিনটি কোর্স যারা আমরা স্টার্ট আপ, আইডিয়া এবং বিজনেস করছি বা করবো ইনশাল্লাহ ইচ্ছা আছে, এই কোর্সগুলো আপনাদের জন্য খুব ভালো হবে। আশা করব আপনারা এই কোর্সগুলোতে ভর্তি হবেন এবং যে কোনো জিজ্ঞাসা অবশ্যই আমাদেরকে করবেন। হ্যাঁ, ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাব এই পেজে আপনারা যোগাযোগ করলে অথবা আমাকেও প্রশ্ন করলে আমরা ইনশাল্লাহ বিস্তারিত আপনাকে বলতে পারবো। আমি আমার প্রোফাইলে আমি সম্পূর্ণ সিলেবাস, ডেট, কোন কোন দিন হবে, কি কি বার হবে, সকল কিছু আমি উল্লেখ করে দিয়েছি। এরপরেও যদি কিছু জানার ইচ্ছা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ কোর্স সম্পর্কে আপনাকে বিস্তারিত বলবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আশা করব আপনারা এই কোর্সগুলোতে ভর্তি হবেন এবং ভর্তি হয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত স্টার্ট আপ বা বিজনেস শুরু করবেন এবং আইডিয়া নিয়ে কাজ করা আপনাদের জন্য সহজ হবে। আসসালামু আলাইকুম।